মিডিয়া জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। দীর্ঘ নয় বছর আগে ভালোবেসে সুপারস্টার শাকিব খানকে বিয়ে করেছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। দশ এপ্রিল বিকেলে বেসরকারি টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে এমন খবর দিয়ে টক অব the কান্ট্রিতে পরিণত হন অপু। টেলিভিশন লাইভে সাকিবের সঙ্গে বিয়ে, ঘর সংসার আর সন্তান জন্ম দেওয়ার সব কাহিনী বিস্তারিত বর্ণনা করলেন। এক পর্যায়ে সাকিবের দ্বারা নিজের প্রতারণার শিকার হয়েছেন বলেও দাবি করেন। বিয়ের সম্পর্ক গোপন করে স্ত্রীর মর্যাদা না দিয়ে এমনকি সন্তান জন্ম দেওয়ার সময় পাশে না থেকে ঠকিয়েছে সাকিব, এমন মন্তব্য করে অপু বলেন, নিজে অনেক ঠকেছি, তবে আমার সন্তানকে আর ঠকাতে চায় না। আমি মা হয়ে ওকে ঠকাতে পারবো না। অনেক কিছু মুখ বুজে সহ্য করলেও লাইভে দাবি করেন অপু। বলেন, অনেক কিছু সহ্য করেছি, ও আমার ছোট করেছে, আমাকে ছোট করা মানে ওর সন্তানকে ছোট করে দেখা। দর্শক, আপনার কি মনে হয় অপু বিশ্বাস কি আসলে সাকিব খানের চোখে ছোট হয়েছে এবং সে কি চাচ্ছে না তার সন্তানও ছোট হোক? এ বিষয়ে আপনার মূল্যবান বক্তব্য অবশ্যই নিচে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। বিনোদন জগৎ সব ধরনের নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন এবং লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।